হ্যালো বন্ধুগণ, চলো আজকে দেখি সকালবেলা আমরা ঘরে কিতা কিতা বাজার আইছে। তো প্রথমে মাছ থেকে শুরু করি। আর এখানে হইল গিয়া মখা মাছ, আর কিতা কিতা মিক্সড আছে মাছ। তারপরে হইল গিয়া এখানে হইল গিয়া ট্যাংরা মাছ, এখানে হইল ট্যাংরা মাছ। আর এখানে হইল গিয়া আই মাছ, এই দেখো আই মাছ। আর এটা হইল গিয়া মিনির মাছ। আর এখানে আছে ডিম। চলো এখন দেখি বেগও কিতা আছে। বেগে আছে হইল গিয়া পাপড় এক প্যাকেট, তারপরে হইল গিয়া কিতা অরেঞ্জ কোয়াশ, মানে হইল গিয়া আর কি কি দেখো শরবত, ঠিক আছে। তারপরে এখানে আছে হইল গিয়া আটা না ময়দা। তারপরে চলো এখানে আছে কলা, কিতা কলা কিতা কলা আমি জানি না, কিন্তু কলা এই দেখো।
বাবা অরেঞ্জ আনছো।
তারপরে কিতা আছে, তারপরে আছে মেস। তারপরে দেখো দারচিনি, দেখো দারচিনি এক প্যাকেট। আর এখানে চলো তোমরা দেখাই দিই এখানে কিতা কিতা আছে। এখানে আছে ছানা, মুগ ডাল, তারপরে এতে এলাচি না নেই এলাচি এক প্যাকেট, আর গন্ধরাজ লেবু, সাবান। এই হইল এইগুলো এই হইল গিয়া কিতা নাম আজকের বাজার সব। আচ্ছা সক্রিয় কলা না নিয়ে যাই। চলো বন্ধুগণ, বাই বাই।